নদীয়ার কৃষ্ণনগরের ছাত্রী খুনের রেশ কাটতে না কাটতে আবারও নদীয়ার সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র কার্তুজ, পুলিশের জালে গ্রেপ্তার অভিযুক্ত। আগ্নেয়াস্ত্র ও গুলি নিয়ে পলাশী মনুমেন্ট চত্বরে ঘোরার সময় এক ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। জানা যায় ওই ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলায়। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি বন্দুক ও এক রাউন্ড গুলি। এরপর তাকে গ্রেপ্তার করে নদিয়ার কালীগঞ্জ থানার পুলিশ। কি উদ্দেশ্যে সে বন্দুক নিয়ে ঘুরছিল তা জানতেই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। সম্প্রতি নদিয়ার কৃষ্ণনগরের ছাত্রীকে গুলি করে খুন করার ঘটনার পর এই ঘটনাকে কেন্দ্র করে এখনও চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে কালীগঞ্জ থানার মীরা ফাঁড়ির পুলিশ একটি বিশেষ অভিযান চালায়। অভিযানের সময় পলাশী মনুমেন্ট এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা এক ব্যক্তিকে আটক করা হয়। ধৃতের নাম রমজান শেখ, যার বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায়। পুলিশ তাকে তল্লাশি করে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রমজান এই অস্ত্র কেন বহন করছিল বা এর পেছনে কোনো বড় ধরনের উদ্দেশ্য ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। সম্প্রতি কৃষ্ণনগরের ছাত্রীকে গুলি করে খুনের ঘটনার পর এই ঘটনায় এখনও চাঞ্চল্য। তার রেশ কাটতে না কাটতেই উদ্ধার আগ্নেয়াস্ত্র। জানা যায় পুলিশ তাকে আরও জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সঙ্গে জড়িত অন্য কোনো ব্যক্তি বা চক্র আছে কিনা তাও জানার চেষ্টা করছে। শনিবার ধৃতকে তোলা হয় আদালতে। এছাড়াও তদন্তের স্বার্থে নেওয়ার আবেদন জানানো হয়। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.